আলাইকুম। আজকে দেখো প্রত্যেকটা ছবিতে কতগুলি ত্রিভুজ আছে আমি আজকে দেখাবো। ওকে, প্রথম ছবিতে দেখো এখানে কতগুলি ত্রিভুজ আছে সেটা প্রসেস দেখাচ্ছি, ট্রিক। সেটা হচ্ছে যে এখানে 1 আর এখানে 2। ওকে, প্রথমে কাউন্ট করবে, তাহলে 1 আর 2কে যোগ করে নাও, তাহলে 1 আর 2কে যোগ করলে কত হবে 3। তাহলে এই ছবিতে মোট 3টি ত্রিভুজ আছে। ওকে, তারপরে ছবিতে দেখো এখানে কি করবে 1 2 3 4, এবার প্রত্যেকটা যোগ করা, ঠিক আছে, 1 যুক্ত 2 যুক্ত 3 যুক্ত 4, তাহলে মোট কত হলো 4 আর 2 6, 6 10। তাহলে এই ছবিতে মোট 10টি ত্রিভুজ আছে। তারপর দেখো এই ছবিতে এভাবে কাউন্ট করবে, এরকম যখন ছবি থাকবে 1 2 3 4, অর্থাৎ মোট 4টি ত্রিভুজ আছে। ওকে, তারপর দেখো এই ছবিতে দেখো এখান থেকে এই দাগটা টানা হয়েছে, তারপর এখানে একটা, তাহলে এই শীর্ষবিন্দু থেকে এখানে দাগটা টানা হয়েছে, তাহলে এখানে কাউন্ট করবে যে 1 2 3 4, তাহলে মোট কত হলো 10। ওকে, একই রকম দেখো এখান থেকে শীর্ষবিন্দু থেকে টানো, তাহলে কত হবে 1 2 3 4, তাহলে এখানে মোট কত 10। তাহলে 10 আর 10 যোগ করলে কত হচ্ছে, দেখো 10 আর 10 যোগ করলে মোট 20। ওকে, তাহলে এই ছবিতে মোট কতগুলি ত্রিভুজ আছে 20টি। তারপর দেখো এই ছবিতে দেখো এই শীর্ষবিন্দু থেকে এখানে একটা দাগ টানা হয়েছে, তাহলে এখানে প্রথমে কাউন্ট করে নাও, ঠিক আছে, ভূমিতে 1 2 3, তাহলে যোগ করলে কত আসছে টোটাল 6। আবার এই শীর্ষবিন্দু থেকে এই ভূমিতে একটা দাগ টানা হয়েছে, এখানে কাউন্ট করো 1 আর 2, তাহলে কত হচ্ছে যোগ করলে 3। ওকে, আবার এই শীর্ষবিন্দু থেকে এখানে একটা ভূমি টানা হয়েছে, তাহলে এখানে কাউন্ট করো 1 2 3 4, টোটাল কত হলো 10। তাহলে এখানে 3 6 10, 3 6 10, টোটাল দেখো 19টি। ওকে, এবার দেখো এই ছবিতে প্রথমে কতগুলি ত্রিভুজ আছে, প্রথমে ছোট ত্রিভুজগুলো গুণ করা 1 2 3 4 5। ওকে, তাহলে ছোট ত্রিভুজ হচ্ছে 5টি, প্লাস এবার দেখো বড় ত্রিভুজ, এ একটা ত্রিভুজ আবার এ একটা ত্রিভুজ, তাহলে দুইখানা যোগ হবে, টোটাল কত হলো 7টি। ওকে, এবার দেখো এই ছবিতে করার জন্য কি হবে না তো 1 2 3 4, 4 পাবো, 4কে আবার 2 দিয়ে গুণ করে নেবে। ওকে, তাহলে এই ছবিতে মোট 8খানা কি আছে ত্রিভুজ আছে। তাহলে এই ছবিতে দেখো একই রকম এটা 1 2 3 4, তাহলে প্রথম 8টি, আবার এখানে দেখো 1 2 3 4, তাহলে এখানেও 8টি। আবার দেখো এখানে একটা শীর্ষবিন্দু, আবার এখানে একটা শীর্ষবিন্দু, তাহলে এই শীর্ষবিন্দু থেকে এখানে একটা ত্রিভুজ পাওয়া যাবে, তাই তো? আবার এই শীর্ষবিন্দু থেকে এই একটা ত্রিভুজ, বড় ত্রিভুজ পাওয়া যাচ্ছে, টোটাল কত হবে +2, তাহলে 8 আর 8 16 আর 2 কত হচ্ছে 18। ওকে, তাহলে ট্রিকটি জানা গেল, ভালো লাগলে লাইক আর ফলো করে নাও।